আহা কি যে করি হায়, আমি ডুবেছি মায়া।
ঢালিউডের অন্যতম জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়া অভিনয় থেকে শুরু করে আইটেম গানে উপস্থিতি সবখানেই দর্শকের মনে বিশেষ একটি জায়গা করে নিয়েছেন তিনি।
রসিকা আমার মন বান্ধিয়া।
অভিনয়ের ব্যস্ততার পাশাপাশি সামাজিক মাধ্যমেও সরব এই নায়িকা। নিয়মিত নিজের বিভিন্ন লুক ও মুহূর্ত ভক্তদের সঙ্গে শেয়ার করে বেশ সরব থাকতে দেখা যায় এই সুন্দরীকে। এবারও তার ব্যতিক্রম হলো না, ভক্তদের সামনে মায়াবিনী রূপে ধরা দিলেন এই অভিনেত্রী।
আহা কি যে করি হায়, আমি ডুবেছি মায়া।
রয়্যাল ব্লু নীল রঙের জমকালো শাড়ি ও হীরার স্টেটমেন্ট জুয়েলারিতে তার গ্ল্যামারাস ফটোশুটটি মুহূর্তেই নজর কেড়েছে ভক্তদের। প্রকাশিত ছবিগুলোতে মজা করে ক্যাপশনে নায়িকা লিখেছেন, কাজ ফেলে রাখায় আমি একেবারেই সেরা। ফারিয়ার এই মেক ওভার লুক প্রকাশের পরপরই মুগ্ধতা ছড়িয়ে যায় নেটিজনদের মাঝে। মুহূর্তের মধ্যে হাজারো লাইক কমেন্টে ভরে যায় ফারিয়ার পোস্ট। অনেকে তার ফিটনেস স্টাইলের প্রশংসা করেছেন। জানা যায়, বিদেশ সফর শেষে দেশে ফিরছেন নুসরাত ফারিয়া। আর দেশে ফিরেই নানা ব্যস্ততার তার সময় কাটছে, আর নিজেকে তিনি মেলে ধরেছেন নিত্য নতুন রূপে।
কাছে যাবো কি যাব না, দিব কি দিব না।